গাজীপুরের কালীগঞ্জে সাবেক প্রধানমন্ত্রী আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় উপজেলা ও পৌর শ্রমিক দলের উদ্যোগে পবিত্র মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে কালীগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির কার্যালয়ে পৌর শ্রমিক দলের সভাপতি আলম খানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এসহাক তরফদারের সঞ্চালনায় পবিত্র মিলাদ ও দোয়াপূর্ব আলোচনা সভায় বক্তব্য রাখেন গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ খায়রুল আহসান মিন্টু, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ফরিদ আহমেদ মৃধা, কালীগঞ্জ পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ ইব্রাহিম প্রধান, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ কিরণ মিয়া, পৌর কৃষক দলের সভাপতি মোহাম্মদ হায়দার আলী, পৌর শ্রমিক দলের সিনিয়র সহ সম্পাদক মোহাম্মদ আমজাদ হোসেন, জেলা শ্রমিক দলের সদস্য ইউসুবুর রহমান, কালীগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, মোহাম্মদ রুহুল আমিন মোল্লা, কালীগঞ্জ শ্রমিক কলেজের সাবেক ভিপি মোহাম্মদ নায়েবুর রহমান মাসুদ সহ আরও অনেকে।
এই বাংলাদেশের ক্লান্তি লগ্নে ওনার জরুরি প্রয়োজন। আমরা সবাই যেন আল্লাহ তাআলার কাছে মন খুলে দোয়া করি, আমাদের এই দুর্দিনে যেন আল্লাহ তাআলা আমাদের কাছে ওনাকে নতুন করে ফিরিয়ে দিয়ে যান।
মধ্যে ফিরিয়ে দিন। উনি কোর্ট থেকে জেলে যাবেন, আমরা ওনার গাড়ির পিছনে পিছনে দৌড়াবো। উনি জেল থেকে আবার হাসপাতালে যাবেন, আমরা ওনার গাড়ির পিছনে পিছনে দৌড়াবো। এ আল্লাহ, আমাদের সবার ফরিয়াদ থাকবে, আমাদের এই নেত্রীকে যেন আমাদের মধ্যে ফিরিয়ে দেয়, আমরা যেন পূর্বের ন্যায় আমাদের নেত্রীকে হাসি মুখে আমরা দেখতে পাই।
সবার মন খারাপ, আমি জানি, আমরা কিছুই বলতে পারবো না। তো আমরা চাই উনি রোগমুক্ত হোক। ওনার যখন আমরা ফেসবুকে দেখি মেডিকেলে যে অবস্থা, কান্নাই তখন ভেঙে যায়, চোখ দিয়ে পানি আসে, ডাক্তাররা নাড়াচাড়া করে এই আইসিইউ ইয়েতে, তো খুবই খারাপ লাগছে নিজের কাছে।
যাতে আল্লাহ রাব্বুল আলামিন উনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, সমস্ত পৃথিবীর যা কিছু সৃষ্টি আছে সবই আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। হায়াত মউতের মালিক রাব্বুল আলামিন, তার কাছে আমরা দোয়া করব যাতে করে পরম পরম করুণাময় আল্লাহ তাআলা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যাতে করে আশু রোগ মুক্তি এবং পূর্ণ সুস্থতা দান করেন।
একমাত্র দোয়া ছাড়া আমাদের কাছে উনি আর কিছু চাইতে পারেন না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দুই হাজার সনে যখন সৌদি আরবে আমি কর্মরত ছিলাম, আমার অত্যন্ত সৌভাগ্য হয়েছিল ওনার সাথে দেখা করার। এবং সৌদিতে রয়্যাল প্লেসে যখন উনি প্রায় এক মাস ছিলেন চিকিৎসার স্বার্থে, প্রায় সময় ওনার কাছে আমি যাইতাম এবং মনের কথা বলতাম, দেশের কথা বলতাম, উনিও প্রাণ খুলে কথা বলতেন। ওনার মতন একজন সদালাপি ভালো মানুষ বাংলাদেশে খুব কমই মিলে। বর্তমান প্রজন্মে একটা কথাই বলবো, একজন মানুষ ডায়রিয়া হইলে যেমন তার স্যালাইনের প্রয়োজন, ঠিক তেমনি দেশ মাতৃকার সন্ধিক্ষণে দেশের স্বাধীনতায় এবং গণতন্ত্র রক্ষায় এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমাদের পাশে থাকা, জীবিত থাকা, সুস্থ হয়ে আমাদের কাছে আসা তেমনই দরকার। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আর কথা বলতে পারছি না। ওনার স্মৃতিগুলি আমার মনে পড়ছে, যখন সৌদি রয়্যাল প্লেসে ছিলাম ওনার সাথে কথা বলতাম। একটি কথাই আমি বলবো, একজন হাফেজ ছিলেন আমাদের সাথে, রিয়াদ মহানগরীর সভা ধর্ম বিষয়ক সম্পাদক, সাইজে অনেক ছোট এবং খুব অল্প বয়সের, হালকা দাড়ি। আমি যখন পরিচয় করিয়ে দিলাম যে ম্যাডাম উনি রিয়াদ মহানগরীর ধর্ম বিষয়ক সম্পাদক, ওনার মাথার কাপড়টা ছিল নিচে। পরক্ষণে আমাদেরকে কিছু না বলে মাথার মধ্যে কাপড়টা দিয়ে বলল, হাফেজ সাহেব বসেন, আমাদেরকে আর কিছু বললো না। তখন থেকে আমি বুঝতে পারছি উনি ওলামাদের প্রতি যে কতটুক টান ছিল, ধর্মের প্রতি যে কতটুক টান ছিল, এগুলি ভাষায় প্রকাশ করার মতন না। সর্বশেষে আমি একটি কথাই বলবো, সবাই মন খুলে প্রাণ খুলে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বাঁচায় রাখেন, আমরা যেন ওনার কাছে থাকতে পারি, উনি যেন দেশের এই ক্রান্তি লগ্নে আমাদেরকে সুস্থ হয়ে উপস্থিত দিতে পারেন।
আলোচনা সভা শেষে বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনা, সাবেক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান ও আরাফাত রহমান কোকোর রুহের মাগফিরাত কামনা করে পবিত্র মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এই সময় অন্যান্যের মাঝে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।